আসসালামু আলাইকুম ও বারাকাতু আলহামদুলিল্লাহ চলে আসছি আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার তিনটি বাচ্চা রয়েছে একটি হচ্ছে আপনার ফিজিয়ান ক্রস পঁচাত্তর পার্সেন্টের বাচ্চা যেটা হচ্ছে আপনার আসছে কফি কালার পুরোপুরি ব্ল্যাক না আরেকটা আসছে হচ্ছে আপনার রেড ফ্রিজিয়ান টাইপের তো এটা হচ্ছে আপনার ফিজিয়ান সাতাশির বাচ্চা আরেকটা সে হচ্ছে আপনার শাহিওয়ালা সাতাশি তো মার্শাল্লাহ বাচ্চা দুইটি খুবই সুন্দর তো হচ্ছে আপনার এখানে তিনটি বাচ্চা রয়েছে দেখেন মূলত বাচ্চাগুলো আপনার দেশি গাবি থেকে আসছে এটা হচ্ছে আপনার দেশির মধ্যে ক্রস এটা হচ্ছে দেশি আর এই বাচ্চাগুলি অত্যন্ত ভালো তো হচ্ছে এসিআই এনিম্যাল জেনেটিক্স হচ্ছে আপনাদের পাশে আছে সর্বোচ্চ নিয়ে কিন্তু সবচেয়ে ভালো লাগতেছে হচ্ছে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্টের যে ফিজিয়ান ক্রস বাচ্চাটা দেখেন বাচ্চাটা অত্যন্ত সুন্দর সকলে ভালো থাকবেন দোয়া রাখবেন এবং হচ্ছে শিখার কোনো বয়স নেই বা কোনো সময় নেই আপনাদের থেকেও আমার অনেক শিখার আছে তো হচ্ছে আপনাদের বিভিন্ন ধরনের পরামর্শ প্রত্যাশা করতেছি সকলে ভালো থাকবেন সালামু আলাইকুম ورحمه الله وبركاته